নমস্কার বন্ধুরা, দেখো এখানে মোমো হবে, তার জন্য সমস্ত কিছু কাটাকুটি চলছে। এখানে বাঁধাকপি কুচানো হয়ে গেছে, পেঁয়াজ কুচানো হয়ে গেছে, লঙ্কাগুলো কুচানো হবে। ওখানে হচ্ছে কিমা, চিকেন কিমা আছে, এখানে আছে ময়দা। এগুলো সব এখন ময়দাটা এখন মেখে নেব সামান্য একটু লবণ দিয়ে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ময়দাটা মাখা হয়ে গেছে, সুন্দর করে ময়দাটা মেখে নিয়েছি। এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণে এগুলো সব মাখামাখি করি। ছেলেকে ধনেপাতা আনতে পাঠিয়েছি, যদি পাই তাহলে কিন্তু পরে অ্যাড করবো। এখন আপাতত এগুলো মাখিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা বাঁধাকপি আছে, বাঁধাকপির মধ্যে রসুন কুচানো দিয়ে দিল, পেঁয়াজ, এবার লঙ্কাটা দিচ্ছে বন্ধুরা, দেখো লঙ্কা দিয়ে দিচ্ছে, দিয়ে এখন সব একসাথে মাখানো হবে। পেঁয়াজ মেয়ে মাখাচ্ছে আর কি। এইবারে মাংসের কিমাটা দিয়ে দিল, এবারে সব একসাথে মাখানো হবে। লবণ পড়ে যাবে এর মধ্যে, দেখো স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেল। এতে পড়ে যাবে একটুখানি সর্ষের তেল। আর দেখো বন্ধুরা, এই যে ভিনিগার দিয়ে দিচ্ছি। সয়া সসটা আনতে বলা হয়েছিল, সয়া সস কিন্তু আনেনি, তোমরা কিন্তু সয়া সস একটু দেবে, টেস্টটা বেড়ে যাবে। তো বন্ধুরা আমার ঘরে যা ছিল তাই দিয়েই করছি, এর মধ্যে আরও অনেক কিছু পড়বে, পড়া উচিত ছিল ধনে পাতা, যেমন আমি ছেলেকে আনতে দিচ্ছি, পেলে হবে, আর না পেলে দেওয়া যাবে না। আর সয়া সসটা দিতে হতো, সয়া সসটা নিয়ে আসিনি, বাবু ভুলে গেছে। তো এই যে সুন্দর করে, খুব সুন্দর করে মাখা হয়ে গেছে, বুঝতে পেরেছো? এই যে মেয়েরা একটু টেস্ট বাড়ানোর জন্য ম্যাগি মশলা দিয়ে দিল এর মধ্যে। এবারে পড়ে যাচ্ছে গোলমরিচ। তো বন্ধুরা দেখো আমি এইভাবে গোলা করে নিয়েছি, এবার আমি এটা কিন্তু বেলে নেব, বেলে এর মধ্যে পুর ভরে নেব, ঠিক আছে? তো বন্ধুরা দেখো আমার কিন্তু মোমোতে পুর ভরা হয়ে গেছে, এবারে চলে যাচ্ছি আমি রান্নাঘরে। দেখো বন্ধুরা, এই যে আমি কিন্তু জল গরম বসিয়ে দিয়েছি মোমো মেকারে, আর এগুলোতে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো বন্ধুরা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ আমি তেল ব্রাশ করে নিয়েছি, দিয়ে মোমোগুলো বসিয়ে দিয়েছি। আর এদিকে তো বন্ধুরা দেখো জলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু এবারে এইগুলো বসিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার দেখো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমার কিন্তু মোমোটা হয়ে গেছে, আমার মোট 25 মিনিট সময় লাগলো, ঠিক আছে, এই মোমোটা করতে। তো আমি দেখো তুলে নিচ্ছি, এই দেখো এরম হয়েছে। তো বন্ধুরা দেখো এইদিকে কিন্তু স্যুপ হচ্ছে, স্যুপের রেসিপিটা তোমরা যদি দেখতে চাও তাহলে পরে আমি দেখিয়ে দেবো। আজকে খুব তাড়াহুড়ার মধ্যে কিন্তু আমি স্যুপটার রেসিপিটা দেখাতে পারলাম না, এর জন্য সরি। তো বন্ধুরা দেখো এই যে মোমো করেছি, ছেলেকে খেতে দেবো। আর এই যে স্যুপ, এটা কিন্তু চিকেন স্যুপ, ঠিক আছে, চিকেন স্যুপ করেছি। তো স্যুপের রেসিপিটা তোমাদের দিতে পারলাম না, আবারও বলছি, যদি তোমরা চাও আমি অবশ্যই দিয়ে দেবো। আর কেমন লাগলো বলবে, ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে, আমি অপেক্ষায় রইলাম। তো আজকের রেসিপিটি এইটুকুই।